আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইমু সুনামগঞ্জ জেলার জগন্নাথপুরে অবস্থিত সুইচ গেটটি। এই সুইচ গেটটি হাওর এলাকার পানি নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সাম্প্রতিক এই সুইচ গেটটি খুলে দেওয়ায় হাওরের ব্যাপক পরিমাণে পানি প্রবেশ করেছে। পানি প্রবেশ করার ফলে নদী নালা হয়ে উঠেছে সজীব ও সচল। এই গেটটি খোলার ফলে নদীপথে নৌকা চলাচল অনেক বেড়ে গেছে। দূর দূরান্ত থেকে লোকজন মালামাল ও যাত্রী নিয়ে নৌকায় করে জগন্নাথপুরে আসছে। হাওরের চেহারাই অনেকটাই বদলে গেছে। পানিতে টুইটুম্পুর, চারিদিকে এক মনোরম পরিবেশ, দেখতে অসাধারণ। এই জগন্নাথপুরের সুইচ গেট আপনারা দেখতে পারতেছেন। অনেক দূর দূরান্ত থেকে নৌকা, যাত্রীবাহী নৌকা অনেক আসছে জগন্নাথপুরে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।